অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সুক্রিয়া জ্ঞাপন করছি যে আমাদেরকে এই মাসের পাঁচ তারিখ জনগণের একটা প্রত্যাশিত পরিবর্তন এ দেশের মুখে আমাদেরকে বাস করেছেন আলহামদুলিল্লাহুল আলমিন জুলাই মাসের ত্রিশ তারিখ এমন একটি দিনের আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের ত্রিশ তারিখ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিভিন্ন পেশা সম্মানিত ভাইদেরকে নিয়ে আমরা একসাথে বসতে পারবো এই স্বপ্ন দেখি নাই কল্পনাও করি নাই আল্লাহ তালা একান্ত মেহরবানি করে জুলুমের রক্ত থেকে যেই জুলুম এই জাতির ঘাড়ে বিগত সতেরো বছর ধারাবাহিকভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল মহিনুদ্দিন ফখর উদ্দিন সাহেবের দুই বছর যেটা ছিল আওয়ামী লীগের বাসায় তাদের আন্দোলনের ফসল আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন বিডিআর এর হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটেড চৌকশ দেশ প্রেমিক সেনা কর্মকর্তাদের অত্যন্ত নির্মম তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাল করা হয়েছিল তাদের পরিবারের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত লুট্টান করার পর তাদেরকে হত্যা করে ড্রেইনে ভাসকে দেওয়া হয়েছিল একটি কালো দিন কিন্তু সেই দিনের ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি জাতির সামনে স্পষ্ট হয়নি একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশ শ্রমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিটিআর এর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বছরের মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের পর আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং খুড়া অজুহাতে জামাত ইসলামের তৎকালীন আমির নায়বে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লামা দিলাবার হোসেন সাইদি রাহেমাউল্লাহ এই তিনজনকে জুন মাসের উনত্রিশ তারিখ গ্রেপ্তার করা হয় তাদের অপরাধ তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছে আফসোস ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলে যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছে যাদের অনুসারীরা যে জুলুম শাহাদত কবুল করেছে তাদেরকে অপবাদ দেওয়া হল তারা ধরনের অবমাননা করেছে এরপরে তাদের বিরুদ্ধে আরো মিথ্যা অভিযোগ জগন্য অভিযোগ আনা হলো একত্র সাহকে কেন্দ্র করে এবং সাজানো পাখানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে বিথ্যা শক্তি জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এদেশের সবচেয়েতে সম্মানিত সবচেয়েতে পরিচ্ছন্ন সবচেয়েতে সৎ সবচেয়ে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হল পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিক ভাবে তাদেরকে ঢুকে ঢুকে মৃত্যুর দিকে দেওয়া হল আর একজন রেপের অশুভ আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারালো তার পাশাপাশি তাদের রক্ত পান করে তারা ক্ষান্ত হল না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হল মহানের দরবার আল্লাহ তালায় জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়টি পরিযার টকরা ভাই বোনকে মহাত্মিক শহীদ হিসাবে গ্রহণ করুন সম্মানিত ভাই বন্ধগণ তাদের আমলের নাম করা নাম কাড়া শাসন আমলে হুমকার ধমকি জনগণের উপর অত্যাচারের দর্শন, ভুম অপরাধ জগৎ তারা গড়ে তুলেছিলেন তারা রাষ্ট্রযন্ত্রকে বিকল করে অচল করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তি নিশ্লায় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিলেন শুধু জামাতে ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকেও আঘাত করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে খুন করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে তাদের সম্পদের উপর আকার দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাতি ইসলামী তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলেন এই বিপদ অন্য কোন দলের জন্য আসেনি দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জুলম্বাস সরকার তারা বরুড রোজার চালিয়েছিল অন্য কারো ঘর বাড়ি ভাঙার জন্য তারা বুলড ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হল ছাত্র জনতার অভূতপূর্ব এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামের ছাত্র শিবিরকেও নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়েই তারা এটা করেছিল যে এই সময়ে কাজ করলে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পাতা সব দিক থেকে জাফায় করবে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র জনার যেন তার এই আন্দোলন ব্যর্থতায় অবশিষ্ট হবে জামাজ তাদের দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূর্ততা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন এই আগা আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করেন মহেন্দ্র বের দরকারে শুক্রিয়া আদায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকারা দেয় আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যক্ত হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে ফেটে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুযোগে নিজেদের মাথাকে আমরা নিয়ে দিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছেড়ে ফেলেছেন আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশ যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা এই আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানত যারা গুলিতে দুই হোক চোখ হারিয়ে তারা এক মন্দ হয়ে পড়েছেন সেই সমস্ত ভাই বোনদের আমানত যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা বঙ্গুত্ব বরণ করেছেন আপামত জনতা এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবেন নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠ নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের জায়গায় চলে যাবেন আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সঙ্গত সময় দেওয়ার পক্ষে এই কাজগুলো করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে সকুনের ঘোরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধহয় পরিপূর্ণ সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো বা আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবেই আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিচ্ছন্ন করে আল্লাহ তালা যেন জুলুম মুক্ত করে দেন আল্লাহ যেন ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটা সমাজ বিনির্মাণের তৌফিক এই জাতিকে দান করেন যে দলই ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটা স্লোগান তখন বারবার দিচ্ছিল উই ওয়ান্ট জাস্টিস এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টে জজ কোর্টে হবে না ম্যাজিস্ট্রেট কোর্টে হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়েম হবে ইনশাআল্লাহ এই সুবিচার কায়ে না হওয়া পর্যন্ত স্বাধীনতা বারবার অর্জন করলেও তার সার করা আমাদের পক্ষে সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা তৈরি করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছেন আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা তৈরি করা এখন সমন্বিত আমাদের সকলের দায়িত্ব এই জন্য সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ তারা উপর থেকে সবকিছু দেখার চেষ্টা করেন এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেকগুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আশপাশের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের ফল নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি আছে অথবা একটি রিপোর্ট সাপার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে যাদের বিবেককে বন্ধি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অচল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে বুকের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালাশরে নাও এটা কেবল 6 দিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইডও করে না গোপনও করে না যা আছে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেয় তার ভিতরে ঢাকেলে যে চিন্তা তৃতীয় যান সেটা নিউজের নামে চালিয়ে দেয় এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণকর নয় আপনি নিউজের জায়গায় নিউজটা দেন বিউজের জায়গায় আপনি নিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই যখন আপনার বিউজ যদি কম করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচার আমরা যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহ ব্যাপার যাবে যাবে না অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না অধিকার আমাদের আমাদের নেই আমরা দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্দুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লিখবেন আমাদের তৃতীয় সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই সমালোচনাতে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বোবাল জাতি তৈরি হোক আমরা চাই না এক একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চক্ষুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই করুন ছাত্রবন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছ আমরা এই জাতির চিরদিন তোমাদের কাছে বিশেষ করে যারা শিকার হয়ে বুলেট নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ে আমার দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছ এইটাই যেন জীবনের শেষ ত্যাগ স্বীকার না হয় বরঞ্চ এটা যেন শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দক্ষ একটা যুব সমাজ আগামী দিনে কামনা করি তোমরা জানো নিজেই একটা ইতিহাস হোক পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উচ্ছা নেই যে আমাদের পূর্ববর্তী যুব সমাজ তাই করেছিল অন্যায়ের সামনে বুক পেতে দিয়েছিল সেখানে একজন খুনি অফিসার বলতেছে স্যার একটাকে গুলি করি সেই পড়ে আরেকজন সরে না স্যার এটা যেন এটা নিয়ে যেন আগামী তরুণরা গর্ব করতে পারে যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা নত করবো না আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব প্রিয় সম্মানিত ভাইরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা লম্বা করব না আমি সকলের প্রতি অনুরোধ করব আসন পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামীর পথ ছুটি আসল মহান আল্লাহর আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর পর তাওয়াক্কুল করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইব আমি নিজেই আমি সুন্দর হব না এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে আমাকেই মেলে ধরতে হবে এ দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক এদেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের হকের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে যে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন হতে হবে এই বাস্তব শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং দায়িত্ব পরায়ণতায় আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ হারায় জাতি পথ ফিরে পাবে আজকে সবগুলা নদী নষ্ট হয়ে গিয়েছে ও পবিত্র হয়ে গিয়েছে এইগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ এর জন্য ওই ক্ষমতা দখলের বা গদি দখলের লড়াই আমাদের কাজ নয় দক্ষতার জায়গায় নিজের দক্ষতা ফুটিয়ে তুলতে হবে আন্তরিকতার সাথে আল্লাহ যেন কৌভুক আমাদেরকে দান করে আল্লাহ রকুলাল আহমিনের দরবারে আবারও সুখ্রিয়া করছি এক মাস আগে যা কল্পনা করে আল্লাহ নিজে তার কুদর থেকে এই উপহার দান করছে তোমার এই গ্রহণের শুক্রিয়া দেয় তারপরে তোমার বলবো আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে বয়

এখন যাদের উপরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে তারা যেন কখনো এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই শক্তি দাস। করো তাদের তাদের কারণে যেন আবার নতুন করে এই জাতির ক্ষতি না হয় তাদেরকে তুমি হেফাজত করো সকল চ্যালেঞ্জ অর্থবদ্ধ জাতি হিসাবে আমাদেরকে মোকাবেলা করা শক্তি তুমি দাস করো